নমস্কার বন্ধুরা, আমি জুই, Pompi's Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে বানিয়েছিলাম রুটির সাথে খাওয়ার জন্য একটা মাখো মাখো তরকারি, ডিম আর ডালের বড়া দিয়ে। তো চলো দেখে নিই কীভাবে বানালাম। এখানে আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছি কিছু সময়ের জন্য। পাশাপাশি এখানে নিয়েছি তিনটে ডিম সেদ্ধ করে, তো ছুলে একদম তৈরি করে নিয়েছি। তো চলো বানাই। তো প্রথমে ডালটাকে পেস্ট করে নেব। মিক্সিতে ডাল দিয়ে তাতে লবণ, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে ভালো একটা দরদরে পেস্ট করে নেব। একটু গোটা থাকলেও কোনো অসুবিধা নেই। ডালটা বাটিতে ঢেলে ভালো করে হাত দিয়ে এভাবে ফেটিয়ে নিতে হবে, যাতে ডালটা সুন্দর রেডি হয়ে যায় বড়া করার জন্য। যত ফেটাবে তত বড়াটা নুসনুসে একদম সফট হবে। তাতে দিয়ে দিলাম একটু হিং আর কালো জিরে দিয়ে মিক্স করে, আর একটু হলুদ দিয়েছিলাম, ভালো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি তেলে। তো তোমরা এখানে দেখতেই পারছো সব বড়াগুলো আমি একে একে দিয়ে দিলাম। সাইজটা তোমরা নিজেদের অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারো। এরকম বড়া তোমরা যে কোনো ডালের সাথে বা এমনি বড়া করেও খেতে পারো। তো আমি এগুলো দিয়ে তরকারি করছি। তো একদম সফট আর নুসনুসে বড়া হয়েছিল। তো যেই তেল ছিল তাতে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি। দিয়ে এটাকে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো দিয়ে এটাকে একটু যথারীতি নেড়ে চেড়ে নিয়ে তৈরি করেছি একটা পেস্ট। আর তার আগে দিয়ে দিলাম সেদ্ধ করে কেটে রাখা আলু, যেটা আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। তো ভাজা হতে থাক। আর আমি একটা পেস্ট তৈরি করেছি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার, তো সেটাই এখানে দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এখন মশলাটা আস্তে আস্তে লো হিটে কষাতে হবে। এখন গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে আর এটাকে একদম লো হিটে আমাকে কষাতে হবে, তো একদম তেল ছাড়া পর্যন্ত। তেলটা যেহেতু কমই দিয়েছি তো একটু লো হিটেই করতে হবে। তো এখানে দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, কালারটা ভালো আসবে। আর এটাকে এখন চলো কষিয়ে নিই। দেখুন তেল ছেড়ে আসছে। আলুগুলো সেদ্ধ করেই রেখেছি, তো আলু সেদ্ধর ব্যাপার নেই। তো এই দেখো সুন্দর তেল ছেড়ে আসছে।
তো মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ উষ্ণ গরম জল। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও কেমন লাগে সেটাও বলবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, দিয়ে পাশে থাকবে। তো আমার ঝোলটা ফোটা শুরু হয়ে গেছে। ডিমগুলো, ভাজা ডিমগুলো আর ডালের বড়াগুলো দিয়ে দিলাম সেই ঝোলে। দিয়ে এটাকে কিছু সময় ফুটিয়ে ঘন করে নেব। যেহেতু রুটির সাথে খাওয়ার একটু ঘন ঘনই ভালো লাগবে, তো সেহেতু আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়ে ফুটিয়ে নেব। তো এরকম কে কে ট্রাই করো মাঝে মাঝে নতুনত্ব করে, আমি তো বেশ ট্রাই করি, যেমন ডালের বড়া দিয়ে ডিম, তো দুটোই হয়ে গেল একসাথে। দিয়ে দিলাম দারচিনি গুঁড়ো, তো সেটাও আমার ঘরে তৈরি করা। তো গন্ধটা একদম দারুণ হয় যদি ঘরে তৈরি করা হয় মশলা। তো আমার এটা প্রায় তেল ছেড়ে আসছে, ঘন হয়ে এসছে। তো আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি রুটির সাথে একটা সুন্দর ডিমের কারি ডালের বড়া দিয়ে। তো এই যে দেখো নামিয়ে নিয়েছি, ওপরে ধনে পাতাও ছড়িয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা ট্রাই করবে, করে আমাকে জানাবে কেমন হলো খেতে।